শরীফুজ্জামান ভাই, আপনাকে আমার একটা জিনিস জানার ছিল আপনার কাছে, সেটা হলো এই যে আপনি মালচিং এ যে মরিচটা এটা যে রোপণ করছেন, আপনার এলাকায় তো অনেকে মাটিতে এমনিতে মালচিং ছাড়াও মরিচ চাষ করছে, তো এই দুইটার মধ্যে আপনার কাছে কি তফাৎ মনে হচ্ছে?
জি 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 জি। তফাৎ হচ্ছে মালচিংয়ের যে গাছগুলা সমানভাবে বেড়ে ওঠে, তারপরে গাছের গ্রোথগুলো ভালো, প্লাস হচ্ছে যে ঝাপটা আসছে মোটামুটি একই রকম, সবগুলো গাছ সেম।
জি জি। আচ্ছা। জি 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 জি
কিন্তু আমি দেখছি যে আমার আরও আমার এক বন্ধু করছে, প্লাস আমার এক জ্যাঠাতো ভাই, ও মরিচ লাগাচ্ছে, একই সাথে লাগাইছে। ওদের গাছগুলো উঁচু নিচু, কোনোটা গাছ বড় হয়েছে, কোনোটা গাছ ছোটো, গাছের গ্রোথ ওইভাবে তুলনামূলক নাই।
জি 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 জি।
কারণ হচ্ছে খাদ্যগুলো তো ওরা সঠিকভাবে নিতে পারে নাই, আর আমার খাদ্যগুলা প্রতিটা গাছই সমানভাবে নিচ্ছে, যার ফলে গাছের গ্রোথ সেম।
না না।
আপনি দেখেন জমিতে যদি বসে আপনি দেখেন যে সব গাছের গ্রোথ সেম, উঁচু নিচু নাই। এইটা
আচ্ছা, আপনি যে মালচিং ব্যবহার করতেছেন, তো মালচিং ব্যবহার করার কারণে আপনার কি এখানে সাশ্রয়, কোনো কিছু সাশ্রয় হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই মালচিং ব্যবহারের অনেক উপকারিতা, অনেক।
জি জি, একটু যদি বলতেন।
যেটা অনেক উপকারিতা বলতে কি, এই যে বেডটার মধ্যে আমার কোনো ঘাস নাই, সমস্ত খাদ্য যেটা দেওয়া আছে সব আমার চারাগুলো খাচ্ছে, এক শতভাগ ওখান থেকে তারা নিচ্ছে।
জি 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 জি
আর আমার লেবার খরচ কম। আর এই মালচিং 3 বার 4 বার একটা করে ফসল ইউজ করা যায়।
জি। আর মালচিং ব্যবহারের কারণে আপনার কি কীটনাশক বা ব্যবহার এগুলো কি কম হচ্ছে নাকি রোগ বালাই বেশি হচ্ছে, কি মনে হয় আপনার?
না, রোগবালাই একদিন স্প্রে দিলে আমাকে এক সপ্তাহ 10 দিন আর স্প্রে দেওয়া লাগে না, ঠিক আছে।
জি জি।
সেক্ষেত্রে মালচিংয়ের অবশ্যই উপকারিতা আছে। মালচিংয়ের উপকারিতা অনেক, আমি নিজে অনুভব করছি মালচিংয়ের অনেক উপকারিতা। যে বাস্তবে করছে, যারা করেনি তাদের কাছে এই জিনিসটা ব্যতিক্রম লাগতে পারে, বাট আমি করছি, আমি বুঝি, বা যারা যারা করছে তারা সবাই এটার পক্ষেই কথা বলবে, এটা ভালো
তা আপনি জি জি। তো আমরা আশা করছি যে আবহাওয়া ভালো আছে, আপনি সঠিকভাবে পরিচর্যা করলে এখান থেকে রিটার্ন আসা অনেক আপনার সম্ভব।
সম্ভাবনা আছে।
এবং মালচিং তো আপনার একবারে যাচ্ছে না, মালচিংটা আপনার কয়েকটা ফসল হচ্ছে, এই জন্য মালচিং এর টাকাটা আপনার 4টা বা 3টে ফসলে কনভার্ট হবে, আপনি একবারে কিন্তু এই ব্যয়টা হচ্ছে না।
না, হবে হবে, হ্যাঁ জি,
এবং আপনার সঠিক যদি ব্যবস্থাপনা থাকে, জি জি জি, দেখা যায় যে মালচিং এর টাকা আপনার অনেক দিন কিন্তু আপনার মালচিং দিয়ে আপনি হয়তো 3টে বা 4টা ফসল করতে পারবেন আর কি।
না না না, ওই একবার কিনছি ও তখনই ব্যয় শেষ, পরবর্তীতে আবার জি জি জি, হ্যাঁ
এবং আমাদের মালচিং আমাদের নাশিক প্লান্ট অ্যান্ড পটে মালচিং সরবরাহ করা হয়, তো এর পরবর্তীতে আপনি মালচিং যদি কখনো লাগে তো অবশ্যই আপনি সরবরাহ করবেন, এখান থেকে সংগ্রহ করবেন আর কি, এটাই আশা করছি।
জি অবশ্যই ইনশাল্লাহ, জি
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া ফি আমানিল্লাহ।
দোয়া রাখবেন।